বাংলার মাটি, বাংলার জল, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার মন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার মন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির ধন, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির ফল, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
আপনার সন্তান কি অঙ্ক এবং ইংরেজিতে দুর্বল? মনের মতো ফলাফল করতে পারছে না কিছুতেই? অঙ্ক, ইংরেজি বা অন্যান্য বিষয়গুলির জন্য ভালো কোনো কোচিং সেন্টারে ভর্তি করাবেন ভাবছেন? তাহলে আজই যোগাযোগ করুন বোস একাডেমিতে। এখানে পঞ্চম থেকে দশম পর্যন্ত সমস্ত বিষয়, একাদশ দ্বাদশ শ্রেণীর আর্টসের সমস্ত বিষয়, বিএ মেজর ও মাইনর বাংলা, ইতিহাস, ইংলিশ, রাষ্ট্রবিজ্ঞান একশো শতাংশ কমন গ্যারান্টি সহকারে পড়ানো হয়। প্রতিটি বিষয়ের জন্য রয়েছে আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা।
অঙ্ক ও ইংরেজিতে যারা দুর্বল তাদের জন্য সেরা শিক্ষা প্রতিষ্ঠান বোস একাডেমি। বিগত বছরগুলিতে আমাদের শিক্ষার্থীরা প্রতিটি পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করেছে। আমাদের ঠিকানা ছানাপট্টি, মেমারি, পূর্ব বর্ধমান। অ্যাডমিশনের জন্য কল করুন eight three two seven eight seven double six double two এই নাম্বারে।